আসসালামু আলাইকুম, তামান্নাস কিচেনে সবাইকে স্বাগতম নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি আম দিয়ে টকঝাল মিষ্টি বালাচাও আচার। দিয়ে টকঝাল মিষ্টি বালাচাও আচার খেয়েছেন কখনো? আজকে আমি আপনাদের এইরকম একটা আচার রেসিপি দেখাবো। লোভনীয় ও সহজ আচারটি বানিয়ে সংরক্ষণ করুন বছর জুড়ে। বালাচাও আচার বানানোর জন্য কাঁচা আম নিয়ে নিয়েছি হাফ কেজি। আমি আমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। আমগুলোকে কুচি কুচি করে বাজি আকারে কেটে নিয়েছি। এবার আমি কিছু মশলা অ্যাড করে নেব। দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ লবণ আর দিয়ে দিব কোয়ার্টার কাপ চিনি। এইবার হাতের সাহায্যে মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিংড়ির বালাচাও তো অনেক খেয়েছেন, কিন্তু কাঁচা আম দিয়ে যে বালাচাও হয় সেটা শুনে কি অবাক হচ্ছেন? তাই না? অবিশ্বাস্য হলেও সত্যি। আমার মশলার সাথে আমগুলো ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। আমগুলোকে এভাবে রেখে দিব 5 মিনিটের মতো। এলাম 5 মিনিট পর। 5 মিনিট পর দেখতেই পারতেছেন আমগুলো কতটা চুপসে গিয়েছে আর আমগুলো থেকে কতটা পানি বের হয়েছে। এখন একটা ছাঁকনিতে নিয়ে আমগুলোর পানি ছেঁকে ফেলে দিব। চেষ্টা করব চেপে চেপে পানিটা বের করে ফেলে নেওয়ার। আম থেকে ভালোভাবে পানি ঝরে গিয়েছে। আর এই যে আমগুলো কতটা ঝরঝরে আর শুকনো হয়ে গিয়েছে। আমগুলোকে অবশ্যই শুকনো করে নিতে হবে। এইবার দিয়ে দিলাম কোয়ার্টার কাপ কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচের মতো ময়দা। এইবার আমগুলোকে ময়দা আর কর্নফ্লাওয়ারে খুব ভালোভাবে কোট করে নেব। সবগুলো আম ময়দা আর কর্নফ্লাওয়ারে কোট করা হয়ে গিয়েছে। আমের গায়ে যদি বেশি পানি লেগে থাকে তাহলে কোটিংটা ভালো হবে না, তাই অবশ্যই চেষ্টা করবেন আমগুলোকে ভালোভাবে শুকিয়ে নেওয়ার। আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এইবার গরম গরম তেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ কুচি করে রাখা পেঁয়াজ। চুলার মিডিয়াম টু হাই হিটে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নেব। পেঁয়াজগুলো ব্রাউন কালার আসার আগেই দিয়ে দিব হাফ টেবিল চামচ চিনি। বেরেস্তা করার সময় চিনি ব্যবহার করলে বেরেস্তাগুলো অনেক সময় ধরে মুচমুচে থাকে। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসলে তেল থেকে উঠিয়ে নিব। বেশি ভাজা হয়ে গেলে বেরেস্তাগুলো খেতে তিতা লাগবে। এইবার সেই একই তেলে দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ রসুন কুচি। আমি রসুনগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি, ঠিক যেভাবে চিংড়ির বালা চাউলে দেওয়া হয়। আমি রসুনগুলোকেও মুচমুচে ও সোনালি কালার করে ভেজে নিয়েছি। এইবার ওই পেঁয়াজ রসুন ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে কোট করে রাখা আম। আমি আমগুলোকে দুই ভাগে ভেজে নেব। আমগুলো ভাজার সময় চুলার ফ্লেম হাইতে থাকবে আর তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আমগুলো তেলে দেওয়ার পর 1 মিনিট একেবারেই নাড়াচাড়া করা যাবে না, তাতে আমের কোটিংটা খুলে যেতে পারে।
ইচ্ছে করলে এই কোটিংটা শুধুমাত্র ময়দা দিয়েও করতে পারেন, সেই ক্ষেত্রে আমগুলো মুচমুচে একটু কম হবে। 1 মিনিট পর যখন আমের বাইরের দিকটা ক্রিস্পি হয়ে আসবে তখন আমগুলোকে নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। এর থেকে বেশি ভাজবেন না, তাহলে পুড়ে কালো হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বিশ্বাস হচ্ছে না যে আমও তেলে ভাজলে মুচমুচে হতে পারে। দেখতে একদম আলু ভাজা মনে হচ্ছে, তাই না? কিন্তু বিশ্বাস তো করতেই হবে। সবগুলো আম ভাজা হয়ে গিয়েছে। একবার এই আচারটা বানিয়ে খেলে এর প্রেমে পড়ে যাবেন। প্রতি বছর আমের সিজনে অন্য আচার বানান আর না বানান, এই আচারটা ঠিক বানাবেন। একদম ঠিক দেখতেছেন, এগুলা আম ভাজা, আলু ভাজা না। আর এই আম ভাজাগুলো অনেক বেশি মুচমুচে হয়েছে। চুলায় একটা প্যান বসিয়ে প্যানে দিয়ে দিব হাফ চা চামচ লবণ। এইবার চুলার একদম লো হিটে লবণটাকে 30 সেকেন্ডের মতো ভেজে নেব। লবণটাকে এভাবে ভেজে নিলে পরবর্তীতে বালাচাও থেকে আর পানি বের হবে না। এখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে আসার পর দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। এইবার মরিচের গুঁড়াটাকে তেলের সাথে 30 সেকেন্ডের মতো ভেজে নেব। এই সময় চুলার হিট একেবারে লোতে রাখতে হবে। মরিচের গুঁড়াটা সরিষার তেলে ভাজার সময় কি যে একটা সুন্দর ঘ্রাণ বের হয়েছে, বলে বোঝানোর মতো না। এখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আম। অতিরিক্ত ভাজতে যাবেন না, তাহলে কিন্তু গুঁড়া মশলাগুলো পুড়ে যেতে পারে। এইবার আমগুলোকে মশলা আর তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইবার দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা আর ভেজে রাখা রসুন। এইবার সব কিছুকে খুব ভালোভাবে আমের সাথে মিশিয়ে নেব। এই কাঁচা আমের মৌসুমে আপনারা একবার হলেও কাঁচা আমের বালাচাও আচারটা বানিয়ে খেয়ে দেখবেন। এইবার আচারে কিছু মশলা দিয়ে দিব। দিয়ে দিব 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ আচারের মশলা দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা দিয়ে আবারও 2 মিনিটের মতো ভেজে নেব। তৈরি হয়ে গেল মুচমুচে কাঁচা আমের বালাচাও আচার। আচারটা অনেক বেশি মুচমুচে হয়েছে। চুলাটা অফ করে দিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নেব। এটা যে এখন মুচমুচে থাকবে এমনটা কিন্তু নয়, এটা দীর্ঘদিন পর্যন্ত মুচমুচে থাকবে। এই আচারের স্বাদ অন্য কোনো আচারের সাথে মিলবে না। এই বালাচাও আচারটা এমনিতে চানাচুরের মতো মুখে দিয়ে খেতে পারবেন। তাছাড়া সাদা ভাত বা খিচুড়ির সাথে তো একেবারে জমে যাবে। যে কোনো এয়ারটাইট বক্সে করে সংরক্ষণ করে রাখতে পারবেন 1 বছর ধরে। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।